আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ bonacal p oral suspension, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। দুধ ও ডিমের উৎপাদন বৃদ্ধি করে, হাড়ের গঠন এবং ডিমের খোসা শক্ত করে, দ্রুত দৈহিক বৃদ্ধি এবং হ্যাচেবিলিটি বৃদ্ধি করে। বিভিন্ন প্রকার রোগ যেমন রিকেটস, অস্টিওম্যালাসিয়া, রিফেল ফ্রিদার, পিকা, মাংসপেশি দুর্বলতা, haemoglobin urea, milk fever, ketosis প্রতিরোধ এবং প্রতিকার করতে bonacal p ব্যবহার্য। তাৎক্ষণিক দুধের উৎপাদন বাড়াতে, মিল্ক ফিভার ও কিটোসিস প্রতিরোধে সর্বাধিক কার্যকরী সমাধান হিসেবে ব্যবহার করুন bonacal P oral suspension. Bonacal P উন্নত বৃদ্ধি এবং উৎপাদনশীলতার জন্য হোমোজেনাস সাসপেনশন, সেরা oral calcium. Bonacal P vitamin এবং চেলেটেড মিনারেল সমৃদ্ধ ক্যালসিয়াম সাপ্লিমেন্ট। ঔষধের নাম bonacal p। ওষুধের ধরন ওরাল সাসপেনশন। নির্দেশিত প্রাণী পোলট্রি, গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি একশো মিলিতে আছে ক্যালসিয়াম সতেরোশো মিলিগ্রাম, ফসফরাস আটশো পঞ্চাশ মিলিগ্রাম, ভিটামিন ডি থ্রি আট হাজার আইইউ, ভিটামিন বি বারো একশো মাইক্রোগ্রাম, সিরাপ সুক্রোজ চল্লিশ হাজার মিলিগ্রাম। কাজ বা ব্যবহার নির্দেশনা: দুধ ও ডিমের উৎপাদন বৃদ্ধি করে, হাড়ের গঠন এবং ডিমের খোসা শক্ত করে, দ্রুত দৈহিক বৃদ্ধি এবং হ্যাচেবিলিটি বৃদ্ধি করে। বিভিন্ন প্রকার রোগ যেমন রিকেটস, অস্টিওম্যালাসিয়া, রাফেল ফিদার, পিকা, মাংসপেশি দুর্বলতা, haemoglobin urea, milk fever, ketosis প্রতিরোধ এবং প্রতিকার করতে bonacal p ব্যবহার্য। প্রতি নির্দেশনা: veterinary ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্যাক সাইজ এক লিটার, তিন লিটার, পাঁচ লিটার এবং দশ লিটার বোতল। উৎপাদনকারী প্রতিষ্ঠান advance chemical industries limited A C I. বাজারজাতকারী প্রতিষ্ঠান advance chemical industries limited A C I. Dose, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: গরু এবং ঘোড়ার ক্ষেত্রে একশো মিলি প্রতিদিন, বাছুর, ছাগল এবং ভেড়ার ক্ষেত্রে দশ থেকে বিশ মিলি প্রতিদিন দুইবার, ব্রয়লারের ক্ষেত্রে তিন দশমিক পাঁচ মিলি প্রতি লিটার খাওয়ার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। লেয়ার এবং ব্রিডারের ক্ষেত্রে চার মিলি প্রতি লিটার খাওয়ার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র veterinary চিকিৎসা ব্যবহার্য। দাম খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের পথ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।